ফোনের ব্যাক কভারে টাকা রাখলে হতে পারে যেসব বিপদ। বাঙালিদের মধ্যে অনেকেই অভ্যাস করে ফেলেছেন ফোনের ব্যাক কভারে টাকা রাখা, যা তারা মনে করেন নিরাপদ স্থান। তারা মনে করেন, বিপদ আপদে এই টাকা কাজে আসবে, অনেকটা মানিব্যাগের মতো। তবে এই অভ্যাস আসলে তাদের জন্য বিপদ ডেকে আনছে, যদিও তারা জানেন না যে ফোনের ব্যাক কভারে টাকা রাখলে কি সমস্যা হতে পারে। আগে যেখানে ঘড়ি, ক্যালকুলেটর ইত্যাদি ছিল আমাদের দৈনন্দিন সঙ্গী, সেখানে এখন স্মার্টফোনের দখল বেড়েছে। এখন সময় দেখতে আর কেউ কবজি চেক করেন না, বরং স্মার্টফোন বের করে সময় দেখেন। হিসেব করার জন্য ক্যালকুলেটরেরও দরকার পড়ে না। এখনকার যুগে মানিব্যাগ বা পার্সের প্রয়োজনীয়তা অনেকটাই কমে গিয়েছে। নগদ লেনদেন কমে গিয়ে অধিকাংশ পেমেন্ট অনলাইনে হয়ে থাকে। তাই প্রয়োজনীয় নগদ টাকা মাঝে মাঝে ফোনের ব্যাক কভারে রাখেন অনেকে, যেটা 10, 20 বা 100 থেকে 500 টাকার নোট, এমনকি ডেবিট বা ক্রেডিট কার্ডও হতে পারে। কিন্তু এটি অত্যন্ত ক্ষতিকর। স্মার্টফোন ব্যবহারের সময় তাপ উৎপন্ন হয়, বিশেষত ভিডিও দেখা, গেম খেলা বা দীর্ঘ সময় গান শোনার সময়। প্রসেসর চলার জন্য এই তাপ উৎপন্ন হয়। যদি ফোনে ব্যাক কভার থাকে, তবে সেই তাপ ভেতরে আটকে যেতে পারে। ব্যাক কভারে টাকা বা কাগজ থাকলে ফোনের তাপ বের হতে পারে না, ফলে ফোন বেশি গরম হয়ে যেতে পারে এবং তা বিস্ফোরণের কারণ হতে পারে। তাই এই অভ্যাস ত্যাগ করা উচিত। এছাড়া ফোনের নেটওয়ার্কেও সমস্যা দেখা দিতে পারে। বেশিরভাগ স্মার্টফোনের অ্যান্টেনা উপরে থাকে, তাই ব্যাক কভারে টাকা বা কার্ড রাখলে সিগন্যাল দুর্বল হতে পারে। যদি কার্ডে সেন্সর বা চিপ থাকে, তাহলে এর প্রভাব ফোনের পারফরমেন্সে পড়তে পারে এবং ডিভাইসের আয়ু কমে যেতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, স্মার্টফোনের ব্যাক কভার খুলে রাখা ভালো এবং টাকা বা কার্ড রাখার জন্য আলাদা ওয়ালেট বা কার্ড হোল্ডার ব্যবহার করা উচিত। এতে ফোন নিরাপদ থাকবে এবং ইউজারও সুরক্ষিত থাকবে। ফোন যদি অতিরিক্ত গরম হয়ে যায়, তবে ব্যাক কভার খুলে ফেলুন এবং ইন্টারনেট বন্ধ রাখুন। যদি তাতেও কাজ না হয়, তাহলে ফোনটি বন্ধ করে রাখুন। ফোন ঠান্ডা হওয়ার পরই তা অন করুন। স্মার্টফোনের সঠিক ব্যবহার এবং যত্ন নেওয়া প্রয়োজন, তাহলে তা দীর্ঘদিন চলবে এবং বারবার খারাপ হওয়ার সম্ভাবনা কমবে, এতে ইউজারেরও লাভ হবে। সুপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনার কিঞ্চিত পরিমাণ ভালো লাগে, তাহলে আমাদের সাথেই থাকুন এবং আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকেন, তাহলে কমেন্ট বক্সে জিডি লিখতে ভুলবেন না।